আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে আমরা আবারও আরেকটা সমাধান দেখব সৃজনশীল প্রশ্নের। সেটা হচ্ছে আমাদের কি সহসমীকরণ, যে বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ চ্যাপ্টারের। তো প্রথমটা বলা আছে হচ্ছে সমীকরণ জোটটির সমাধান সংখ্যা কত, সমীকরণ জোটটির সমাধান সংখ্যা কত, এই দুইটা সমীকরণ দেওয়া আছে, এটা আমরা বের করব। এরপরে সমাধান সমীকরণ জোটটির সমাধান করো এবং এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো, মানে সমাধান মানে হচ্ছে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করা। বজ্র গুণের মাধ্যমে সমীকরণ দ্বয়ের সমাধান করো ও শুদ্ধি পরীক্ষা দেখাও। ওকে, আমরা দুইটাই করব। তো খ নম্বরে বলছে সমীকরণ জোটটি সমাধান করো, এটা সমান অপনয়ন পদ্ধতিতেও করতে পারবো, আবার আড়গুণ পদ্ধতিতে করতে পারবো, প্রতিস্থাপন পদ্ধতিতেও করতে পারবো, যে কোনো পদ্ধতিতেই আমরা এটা করতে পারবো, ঠিক আছে? ওকে, তো এইখানে আমরা একটু দেখি, আপনাদের যদি দেখাই। প্রথম অঙ্কটা হচ্ছে সমীকরণ জোটটির সমাধান সংখ্যা কত। প্রদত্ত সমীকরণ জোট থেকে দেখা যায় A one divide by A two half divided by one, তাহলে এটা হচ্ছে আমাদের হাফ। কেমন? এটা কিভাবে করছি? এ ওয়ান মানে হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে বি ওয়ান, এটা হচ্ছে সি ওয়ান, এখানে ওয়ান আছে মনে মনে, এটা এ ওয়ান, এটা বি ওয়ান, এটা সি ওয়ান, ঠিক আছে? A one divided by A two, sorry এটা হচ্ছে এ টু, এটা হচ্ছে বি টু, এটা হচ্ছে সি টু, ঠিক আছে? সেই হিসাবে এ ওয়ান এর মান হচ্ছে হাফ, এ ওয়ান এর মান হচ্ছে আমাদের একটু হাফ, একটু দেখাই, এ ওয়ান এর মান হচ্ছে আমাদের হাফ, বি ওয়ান এর এবং এ টু এর মান হচ্ছে ওয়ান, ঠিক আছে? A one divide by A two, তাহলে হাফ ডিভাইডেড বাই ওয়ান, তাহলে এটা আমরা পেয়ে গেলাম। ওকে, এরপরে B one divide by B two করবো। বি ওয়ান এর মান হচ্ছে one by three, B two এর মান হচ্ছে one by six, B one divided by B two. এখন এইটাকে কি করব, উপরেরটা ঠিক রাখবো এবং নিচেরটা গুণ আকারে লিখে দেব, ঠিক আছে? এটা ভাগ ছিল না, এটাকে গুণ আকারে করলে ভগ্নাংশটা উল্টে যাবে, ভগ্নাংশটা উল্টে সিক্স ডিভাইডেড বাই ওয়ান হয়ে যাবে, ঠিক আছে? Six divided by one, okay, that's fine. তাহলে one divide by three into six divided by one করলাম, এটাকে কাটাকাটি করলে কাটাকাটি করলে এটা হচ্ছে টু থাকে, ওয়ান ওয়ানের কোনো ভ্যালু থাকে না, টু আমাদের পেয়ে গেলাম B one divide by B two. C one divided by C two, C ওয়ানও হচ্ছে আমাদের থ্রি, সি টু হচ্ছে থ্রি, ক্যালকুলেশন করলে ওয়ান পাওয়া যায়। এখন এইখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি যে এইটা এবং এইটা প্রথম দুইটাই অনুপাত সমান নয়, প্রথম দুইটার অনুপাত সমান নয়। যদি সমান না থাকে তাহলে এটা হচ্ছে একটি মাত্র সমাধান থাকবে এবং এটা অনির্ভরশীল সমীকরণ। কি? এটা অনির্ভরশীল সমীকরণ এবং একটি মাত্র সমাধান থাকবে, ঠিক আছে?
খ নম্বর আমরা দুইটা খ নম্বর প্রশ্নটা দেখে আসি। খ নম্বর প্রশ্ন বলছে সমীকরণ জোটটি সমাধান করে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। খ নম্বর দেওয়া আছে এটা, এটা দুইটা মান দেওয়া আছে, ঠিক আছে। এক নং সমীকরণকে মাইনাস টু দ্বারা গুণ করে পাই। এক নং সমীকরণ কত দেওয়া আছে? এক নং সমীকরণ দেওয়া আছে হচ্ছে আমাদের এটা, এটাকে মাইনাস টু দ্বারা গুণ করবো। মাইনাস টু দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে কি হয়, হাফ ইন্টু মাইনাস টু, তাহলে এই এইটা এটা কাটা যায়, এখানে minus into one minus one থাকে, ঠিক আছে, তাহলে মাইনাস এক্স থাকতেছে, ঠিক আছে। ওকে, পরবর্তীতে আমরা কি করব, এইটার সাথে ওয়ান বাই থ্রি এর সাথে টু গুণ করলে টু বাই থ্রি হবে, ঠিক আছে, টু বাই থ্রি আমরা লিখে দিলাম। এখন এইখানে কিন্তু মাইনাস চলে আসছে, কেননা আমরা মাইনাস টু দিয়ে গুণ করছি, প্লাস এবং মাইনাসে গুণ করলে হয়ে যায় মাইনাস, ঠিক আছে, two by three y is equal to এখানে থ্রি কে যদি মাইনাস টু দিয়ে গুণ করলে তিন দুগুণ ছয়, মাইনাস সিক্স। এরপরে হচ্ছে সমীকরণ দুই ও তিন নং যোগ করে পাই। সমীকরণ এই দুই এবং এই তিনকে যোগ করছে, কি কেন এরকমটা করছে? এই দুই নং সমী এক নং সমীকরণকে মডিফাই করার পিছনের কারণটা হচ্ছে এক্স এবং এক্স এর সহগগুলা মিলানো, মানে এখানে ওয়ান আছে এখানে ওয়ান আছে, ঠিক আছে। যদি যোগ করি এক্স থেকে মাইনাস এক্স, তার মানে এক্স মাইনাস এক্স সমান সমান কি হয়, দুইটা কিন্তু বাদ যায়, সমান সমান জিরো থাকে, তার মানে এক্স ভ্যানিশ হয়ে গেল। যদি এক্স ভ্যানিশ হয়ে যায় তাহলে এই দুই নং সমীকরণ যোগ তিন নম্বর সমীকরণ, যোগ মানে হচ্ছে এইটা, এই যে এই টপিকটা এবং এই টপিকটা যোগ হবে, ঠিক আছে, এই টার্মটা যোগ হবে। তাহলে ওয়াই ডিভাইডেড বাই সিক্স, এইটা এখানে বিয়োগ, এই বিয়োগ চিহ্ন two y divide by three, এটা ঠিক আছে। এরপরে minus six is equal minus six plus three, minus six plus এখানে থ্রি চলে আসছে, ঠিক আছে, okay, minus six plus three. এখন এইখানে ব্যাপারটা হচ্ছে মাইনাস সিক্স থেকে প্লাস থ্রি বাদ দিলে থাকে হচ্ছে মাইনাস থ্রি, ঠিক আছে, মাইনাস থ্রি থাকে। তাহলে ওয়াই মাইনাস ফোর, এটা এখানে কি হয়েছে, সিক্স এবং থ্রি এর ক্যালকুলে লসাগু হয়েছে, সিক্স এবং থ্রি এর হচ্ছে, তাহলে সিক্স কে সিক্স দিয়ে ভাগ দিলে থাকে হচ্ছে one, one into y is equal to y minus এই ছয়কে যদি আমি তিন দিয়ে ভাগ করি থাকে হচ্ছে দুই, এই দুইয়ের সাথে দুই গুণ করলে কত হয়, দুইয়ের সাথে দুই গুণ করলে হচ্ছে আমাদের চার, তাহলে চার ওয়াই হয়ে গেছে, এই মাইনাস চিহ্ন এখানে বসে গেছে, এটা ক্যালকুলেশন করলে মাইনাস থ্রি পাইলাম। এরপরে y minus four y is equal to minus three y, এই যে ছয় এখানে গুণ আকারে ভাগ আকারে ছিল, এবার এই পাশে গিয়ে গুণ হয়ে যাবে, তার মানে মাইনাস আঠারো, তিন ছয় আঠারো মাইনাস আঠারো, এই মাইনাস এবং এই মাইনাস ভ্যানিশ হয়ে যাবে। এরপরে হচ্ছে six plus six is equal to sorry y is equal to six, কিভাবে হয়েছে, এই তিনটা এই পাশে ভাগ ভাগ হয়ে গেছে, আঠারো ভাগ তিন সমান সমান ছয়, ঠিক আছে, y is equal to six. এখন ওয়াই এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই, ওয়াই এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। এখন দুই নং সমীকরণ কিন্তু হচ্ছে এইটা, এখানে ওয়াই এর মান আমরা ছয় ধরছি, ছয় ভাগ ছয় কাটাকাটি গেছে, তাহলে এক্স এর মান হচ্ছে আমাদের x plus one, x plus one is equal to three হবে, ওয়ানটা সাইড চেঞ্জ করলে মাইনাস ওয়ান হয়ে যাবে, তাহলে টু হয়ে গেল। নির্ণয় সমাধান x comma y is equal to two comma six, x এর মান হচ্ছে আমরা যে টু পাইছি, ওয়াই এর মান এখানে সিক্স পাইছি, সমাধান হয়ে গেছে। এবার আমাদেরকে বলছে বজ্রগুণের মাধ্যমে সমীকরণ দ্বয়ের সমাধান করো। বজ্রগুণ বা আর গুণ একই কথা, ঠিক আছে, বজ্রগুণ বা আর গুণ আমরা করব। ওকে, প্রথমে হচ্ছে এই সমীকরণ পাইছি, দুই নং সমীকরণ লিখলাম। এক নং সমীকরণ থেকে আমরা একটু কি করব, এই মাইনাস এই থ্রিটা সাইড চেঞ্জ করে এই পাশে আসলে মাইনাস থ্রি হয়ে যাবে, সমান সমানের বাম পাশে চলে আসছে মাইনাস থ্রি, এই থ্রিটা সমান সমানের বাম পাশে চলে আসছে মাইনাস থ্রি হয়ে গেছে। ওকে, তিন এবং চার নং, তিন নং ও চার নং সমীকরণ এর বজ্রগুণ করে পাই, দেখেন এক্স এই মানটা, ওয়াই এই মানটা কিভাবে আসছে এটা আমরা এর আগের অঙ্কে দেখছিলাম, তারপর আমি বলি। প্রথম কথা হচ্ছে যদি আমরা এক্স যখন নিব তখন হচ্ছে এই দুইটাকে গুণ করব, এই দুইটাকে, ঠিক আছে, এরকম আলাদা এবং চিহ্ন মাঝখানে মাইনাস হবে, তাহলে three one by three into minus three, one by three into minus three, এখানে মাইনাস দিলাম, one by six into minus three, one by six into minus three দিয়ে দিলাম। এবার আসো হচ্ছে ওয়াই দিয়ে দিলাম, ওয়াই দেওয়ার পরে হচ্ছে আমরা এখানে ওয়াই দেওয়ার পরে কি করব, ওয়াই দেওয়ার পরে হচ্ছে আমরা এই দুইটাকে আর আর গুণ করব। খেয়াল করো, যদি ওয়াই দেই, ওয়াই দিলে ব্যাপারটা হচ্ছে এইটার সাথে এইটা গুণ হবে এবং এইটার সাথে এইটা গুণ হবে, মানে ওয়াই এর সবগুলো বাদ যাবে, বাকি দুইটা গুণ হবে। তাহলে এইখানে হাফ ইন্টু মাইনাস থ্রি এটা পরে যাবে, ঠিক আছে। কেন পরে যাবে? কেননা আমরা এই দিক থেকে চলে আসবো, এই দিক থেকে চলে আসবো, আগে এই দিক থেকে সিকোয়েন্সটা মনে রাখতে হবে। Three minus three into one, minus three into one যাবে, তারপরে হচ্ছে এই দিকটা, এই দিকটা, ঠিক আছে, এই দিকে চলে আসবে।
Half into minus three, half into minus three, এটা চলে আসছে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে সূত্রের মাইনাস তো থাকবেই। এখন one divided by half into one half into one by six মানে এই দুইটা গুণ করতে বলছে। যখনই আমরা ওয়ান নিব তখন আমাদেরকে তখন আমাদেরকে কোন দুইটা গুণ করতে হবে, এইটা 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 গুণ করতে হবে। তাহলে half into one by six minus one into one by three, okay that's fine, হয়ে গেল আমাদের, হয়ে গেল। এরপরে এক্স এর ঠিক থাকলো, এটা হচ্ছে আমাদের এই তিন এবং তিন কাটা যায়, minus into one minus one, এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, এই তিন দিয়ে এই ছয়কে ভাগ করলে দুই থাকে, তাহলে ওয়ান বাই দুই হয়ে গেছে, ঠিক আছে। এরপরে থ্রি ইন্টু এটা হচ্ছে মাইনাস থ্রি ইন্টু ওয়ান, তার মানে মাইনাস থ্রি প্লাস এখানে হচ্ছে এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, থ্রি ইন্টু হাফ মানে হচ্ছে থ্রি ডিভাইডেড বাই টু। এরপরে এই দুইটা গুণ করলে হয় ছয় দ্বিগুণে বারো মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে ওয়ান বাই থ্রি যা আছে তাই ঠিক থাকলো। X divided by minus two one two into minus one, তাহলে মাইনাস টু প্লাস এখানে ওয়ান থাকে, এখানে নিচে লসাগু টু থাকে। এরপরে লসাগু হচ্ছে দুই, দুই গুণন তিন, তিন দুগুণে ছয় প্লাস হচ্ছে এই থ্রি যা আছে তাই। এবার আসো বারো এবং তিনের লসাগু হচ্ছে বারো, তাহলে বারো কে বারো দিয়ে ভাগ করলে one, one into one is equal to one. এরপরে এই বারোকে আমি তিন দিয়ে ভাগ করলে চার, এই চার দিয়ে এই ওয়ানকে উপরে ওয়ানকে গুণ করলে চারকে চার। এখন ক্যালকুলেশন করি, এটা হচ্ছে দুইয়ের থেকে এক বাদ যাবে, হ্যাঁ বিয়োগ থাকার কারণে এক বাদ যাবে, তাহলে মাইনাস ওয়ান হবে, minus one divided by two মানে মাইনাস হাফ। এটাতে ছয় থেকে তিন বাদ দিলে তিন থাকে, minus six divided by two, কেননা বড় সংখ্যার সামনে মাইনাস থাকলে এখানে মাইনাস দিতে হবে, তাহলে minus three divided by two, okay that's fine. এরপরে one minus four, one minus four মানে হচ্ছে minus three divided by twelve, ঠিক আছে। এখন আমরা যে কোনো দুইটাকে নিয়ে কাজ করতে পারবো বা যে কোনো কিছুই করতে পারবো। কিভাবে? ওকে, এইখানে যেটা করছি আমরা, আচ্ছা একটু খেয়াল করি, এটাকে কাটাকাটি করলে এটা হচ্ছে চার থাকে, তার মানে এটা হবে হচ্ছে one divide by one by four. এখন x divided by minus half, এটা মাইনাস হাফ থাকার কথা, এটাকে যদি আমরা সমাধান করতে চাই তাহলে এক্স ইন্টু এটা ভাগ আকারে ছিল গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে টুটা উপরে যাবে, ওয়ানটা নিচে আসবে, ঠিক আছে। সো এটা ক্যালকুলেশন করলে হচ্ছে minus two x, minus two x হবে, এই ওয়ানটা কিন্তু আর থাকতেছে না, ঠিক আছে, নিচের ওয়ান দেওয়ার দরকার নেই। সো এই প্রসেসে মূলত এই টু এক্স চলে আসছে। এটাকে যদি আমরা সমাধান করি তাহলে দুই উপরে যাবে, তিন নিচে আসবে, তাহলে minus two y divided by three, মাইনাসটা সবসময় আমরা উপরে দিই, এই জন্য উপরে চলে গেছে। এরপরে এটা one by four, one by four, one divide by one by four, তার মানে ওয়ান ইন্টু নিচের ভগ্নাংশটা উল্টে যায়, এটা হচ্ছে ফোর, এই ফোর চলে আসছে এখানে, ঠিক আছে। তো মাইনাস ছিল এই জন্য মাইনাস ফোর চলে আসছে। এখন আমরা এই দুইটাকে নিয়ে যদি কাজ করি, এই দুইটাকে নিয়ে কাজ করলে minus two is equal to minus four, minus minus কাটা যায়, দুই দিয়ে চারকে ভাগ করলে দুই থাকে, তাহলে এক্স এর মান হচ্ছে দুই। আবার যদি আমরা এইখানে দেখি যে এটা তিন এবং এই চার গুণ করলে মানে এই দুইটা নিছি, এখন এই দুইটা নিয়ে সমাধান করতেছি, তিন এবং চার গুণ করলে তিন চারে বারো, টু ওয়াই থাকে, মাইনাস মাইনাস কাটা যায় দুই পাশে, দুই দিয়ে বারোকে ভাগ করবো, এখানে গুণ আকারে ছিল এই পাশে এসে এসে কি হয়ে যাবে, বারোর সাথে ভাগ হয়ে যাবে, তাহলে বারো ভাগ দুই সমান সমান হচ্ছে ছয়, ওয়াই এর মান ছয়। নির্ণয় সমাধান এক্স এর মান x comma y যেগুলো টু কমা সিক্স। এখন প্রথম সমীকরণের শুদ্ধি পরীক্ষা কিভাবে, এক্স এর মান টু বসাবো, ওয়াই এর মান সিক্স বসাবো, এক্স এর মান টু বসাইছি, ওয়াই এর মান সিক্স বসাইছি, এটা এটা কাটা যায়, এখানে থাকতেছে ওয়ান, ঠিক আছে, এটা এটা কাটা গেলে দুই, এখানে থাকতেছে দুই, দুই যোগ এক সমান সমান তিন। এরপরে দ্বিতীয় সমীকরণের ক্ষেত্রে, দ্বিতীয় সমীকরণে আমরা কি পেয়েছি, এক্স এর মান দুই বসাইছি, ওয়াই এর মান ছয় বসাইছি, ছয় ছয় কাটা যায় থাকে এক, এক আর দুই যোগ করলে তিন, তার মানে দেখেন দুই ক্ষেত্রে ডান পক্ষগুলো সমান হচ্ছে, তার মানে আমাদের এই মানটা সঠিক আছে, ঠিক আছে। ওকে, ধন্যবাদ সবাইকে।